আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকে বলে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক হাদিস বর্ণনা করে। জেনে রাখো, কিতাবে দুটি আয়াত যদি না থাকত তবে আমি একটি হাদিসও পেশ করতাম না। অতঃপর তিনি তিলাওয়াত করলেন, আমি সেসব স্পষ্ট নিদর্শন ও পথ নির্দেশ অবতীর্ণ করেছি মানুষের জন্য। কিতাবে তা বিস্তারিত বর্ণনার পরও যারা তা গোপন রাখে, আল্লাহ তাদেরকে অভিশাপ দেন এবং অভিশাপকারীগণও তাদেরকে অভিশাপ দেয়। কিন্তু যারা তাওবাহ করে এবং আত্মসংশোধন করে এবং প্রকাশ করে দেয় যে আমি তাদের ক্ষমার জন্য ফিরে আসি, আর আমি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল বাকারাহ আয়াত 159 থেকে 160। প্রকৃত ঘটনা এই যে, আমার মুহাজির ভাইয়েরা বাজারে কেনা বেচায় এবং আমার আনসার ভাইয়েরা জমাজমির কাজে মশগুল থাকত। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভুক্ত থেকে তুষ্ট থেকে আল্লাহর রসুল এর সঙ্গে লেগে থাকত। তাই তারা যখন উপস্থিত থাকত না তখন সে উপস্থিত থাকত এবং তারা যা আয়ত্ত করত না সে তা আয়ত্ত রাখত।